গোপালগঞ্জ জেলার করপাড়া ইউনিয়নে অবস্থিত বলাকইড় পদ্মবিল। কয়েকটি বিলের সমন্বয়ে প্রায় 1000 বিঘা জমি নিয়ে এর বিস্তৃতি। এই বিশাল জলাভূমি যখন বর্ষার পানিতে থই থই করে, তখন এখানে পদ্মফুল ফোটা শুরু করে। শরৎকালে যা বহুগুণে বেড়ে যায়। হেমন্তকাল পর্যন্ত এখানে পদ্মফুল ফুটতে দেখা যায়। সাদা কালো মেঘের মাঝ দিয়ে সূক্ষ্ম সূর্যকিরণ যখন ফুটন্ত পদ্মফুলে ও পাতায় পড়ে, তখন যেন সমস্ত বলাকইড় ঝলমল করে ওঠে। বিকালে পূর্বের মেঘলা আকাশে দেখা মিলতে পারে রংধনু। প্রতিদিন দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এখানে ভিড় জমায়। স্থানীয়রা নৌকা নিয়ে ঘুরিয়ে দেখায় তাদের বিলের অপার সৌন্দর্য। দর্শনার্থীরা এখানে আসে, নৌকা করে বিলের ভেতরে যায়, ছবি তোলে, ভিডিও করে, ফুল লতা পাতা ছুঁয়ে দেখে। এ পর্যন্ত ঠিক থাকলেও ফেরার পথে ছিঁড়ে নিয়ে যায় ফুল। তার সাথে সে নষ্ট করে এখানকার সৌন্দর্যকে, কারণ এখানকার সৌন্দর্যের মূল উপকরণটিই সে ছিঁড়ে নিয়ে গেল।